হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আমি RJ Rakib, প্রতিদিনের মতো আজও চলে আসলাম নতুন কিছু নিয়ে। আপনারা চাইলে আপনাদের সাথে ঘটে যাওয়া ঘটনা আমার সাথে শেয়ার করতে পারেন। আর দেরি না করে শুরু করি।
ভুত এফ এম, লিফটটা তেরো তলায় থামে, পার্ট টু, যারা নেমে আসেনি। হালকা স্ট্যাটিক, দূরে লিফটের মেশিনের শব্দ। শুভরাত্রি, আপনি শুনছেন ভুত এফ এম। গত পর্বে আমরা নাবিলকে দেখেছিলাম একটা লিফটে উঠে যেখানে থাকার কথা না সেই তেরো তলায় পৌঁছে যেতে। আজ আমরা জানব সেই তলায় আসলে কি আছে। ঘটনার পরের রাত নাবিল ঘুমাতে পারছিল না। তার মাথায় ঘুরছিল একই প্রশ্ন, যদি সেটা স্বপ্ন না হয়? রাত একটা পঁয়তাল্লিশ, হঠাৎ তার ফোনে নোটিফিকেশন এলো, বিল্ডিং সিসিটিভি অ্যাপ। সে খুলে দেখে লিফট নিজে নিজেই চলছে, কেউ নেই, কিন্তু স্ক্রিনে বারবার ভেসে উঠছে তেরো। নাবিল নিচে নেমে গেল। লিফট তখন গ্রাউন্ড ফ্লোরে। দরজা ধীরে খুলল, ভেতরে কেউ নেই, তবুও ভেতরটা অস্বাভাবিক ঠান্ডা। সে সাহস করে ঢুকল। দরজা বন্ধ হল, লিফট উঠতে লাগল। বারো, তারপর তেরো। দরজা খুলল। আজ করিডোরে হালকা আলো, দেয়ালের ছবিগুলো স্পষ্ট। সব ছবির মানুষদের মুখ কালো করে মুছে দেয়া। একটা ছবির সামনে থেমে গেল নাবিল, কারণ ছবিটা তার নিজের। সে পিছিয়ে গেল। হঠাৎ পিছন থেকে কণ্ঠ, আমরা নিচে যেতে পারিনি। নাবিল ঘুরে তাকাল। তার সামনে দাঁড়িয়ে কয়েকজন মানুষ। তাদের চোখ ফাঁকা, মুখে কোনো অভিব্যক্তি নেই। একজন ধীরে বলল, লিফট ভুল করে না, যাদের ডাকে তাদেরই আনে। নাবিল দৌড়ে লিফটে ঢুকে বাটন চাপল। দরজা বন্ধ হল। লিফট নিচে নামতে লাগল। দরজা খুলতেই সে আবার বাস্তবে। কিন্তু এবার একটা সমস্যা, লিফটের স্ক্রিনে একটা নতুন তলা যোগ হয়েছে, চোদ্দোর নিচে তেরো। আপনি শুনছিলেন ভুত এফ এম। পরের পর্বে জানব তেরো তলা কি শুধু একটা জায়গা নাকি একটা ফাঁদ। শুভরাত্রি।